This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
আমি সরকারের দায়িত্ব নেওয়ার পর ঝাড়গ্রামে প্রথম এসেছিলাম, কারণ আমি চেয়েছিলাম ঝাড়গ্রামের মাটিতে শান্তি ফিরে আসুক। আজ আপনারা শান্তিতে আছেন, এটা বড় পাওনা। কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে ভাষা সন্ত্রাসের অভিযোগে বাংলার মানুষকে একত্রিত করার ডাক দিয়ে ঝাড়গ্রামের পদযাত্রা এবং শেষের সভা থেকে এইভাবেই ঝাড়গ্রামের মাটিতে বাম আমলে অশান্তির বদলে বর্তমান শান্তির পরিবেশ বিরাজ করেছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, একসময় লোক আসত, স্বাস্থ্য পুনরুদ্ধার করতেন। আগে কেউ আসতে পারতেন না, বাড়ি থেকে বেরোতে পারতেন না, ভয় পেতেন। আমি সেদিন এসেছিলাম। ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে ঝাড়গ্রামে মিছিলের প্রয়োজনীয়তা নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা ভাষায় কথা বললেই জেলে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে বাংলাদেশি রোহিঙ্গা আখ্যা করে দেওয়া হচ্ছে। রবীন্দ্রনাথ, নজরুল কোন ভাষায় কথা বলতেন? নেতাজি বিবেকানন্দ কোন ভাষায় কথা বলতেন? জাতীয় সঙ্গীত কোন ভাষায় রচনা করা হয়েছিল? স্বাধীনতা আন্দোলনের জন্ম দিয়েছিল বাংলা। বাংলা ছাড়া ভারতবর্ষ এবং সারা বিশ্ব হয় না। নাসাতেও বাংলার ট্যালেন্ট রয়েছে। অভিযোগ করেন, ভোটার লিস্টের নামে বিজেপি পার্টির লিস্ট তৈরি করবে। বলেন, একটাও ভোটারের নাম যেন বাদ না যায়। রাজনৈতিক দল ভুলে যান, আপনার ঠিকানা আপনাকে রক্ষা করতে হবে। বলেন, বাংলার ওপর অত্যাচার হলে ভোটার থেকে নাম বাদ গেলে আমি সারা বিশ্ব ঘুরে বেড়াবো, তোমাদের মুখেও সারা পৃথিবীর কাছে খুলে দেব। এবার মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে থাকবো না। তোদের বুকে পাটা থাকলে আমাকে গুলি করবি আয়, গ্রেপ্তার করবি আয়। সিপিএম এর অনেক গুলি খেয়ে বেঁচে আছি, তোদের তো পিঁপড়ের মতন ওড়াবো। বিজেপির ধর্ম নকল ধর্ম, সবাই ভোটার লিস্টে নাম তুলবেন। ওরা আমাকে জব্দ করতে চাইলে মানুষ স্তব্ধ করে দেবে। আমি পাহারাদারের মতন ছিলাম, আছি, থাকবো। আমার বিরুদ্ধে বজ্জাতি করলে টর্নেডো হয়ে যায়। আমাকে আহত ও ব্যথিত করার চেষ্টা করবেন না।
আপনারা জানেন, এক সময় এই ঝাড়গ্রামে লোক আসতেন স্বাস্থ্য পুনরুদ্ধার করতে। ঝাড়গ্রামকে মানুষ এতটাই ভালোবাসতেন, এখনও ভালোবাসেন। কিন্তু বামফ্রন্টের আমলে আমরা আসার আগে এখানে কেউ আসতে পারতো না, ঘর থেকে বেরোতে পারতো না, ভয় পেত। লালগড় যেতে ভয় পেত, নেতাই যেতে ভয় পেত, গোপীবল্লভপুর যেতে ভয় পেত, গোয়ালতোড় যেতে ভয় পেত, সাকরাইল যেতে ভয় পেত, বেলপাহাড়ি যেতে ভয় পেত, আমি কিন্তু সেদিন আসতাম এবং আমি এই সরকারের দায়িত্ব নেবার পর সবচেয়ে প্রথম এই ঝাড়গ্রামে এসেছিলাম। তার কারণ আমি চেয়েছিলাম ঝাড়গ্রামের মাটিতে শান্তি ফিরে আসুক। আজকে আপনারা ভালো আছেন, শান্তিতে আছেন, সুস্থ আছেন, এটা আমার সবচেয়ে বড় পাওনা। আজকে মেডিকেল কলেজ হয়েছে, বিশ্ববিদ্যালয় হয়েছে, ওদিকে সারদাপীঠ থেকে শুরু করে রামকৃষ্ণ মিশনের আশ্রম থেকে শুরু করে যেটা আমাদের একলব্য, আমাদের যে সমস্ত একাডেমি থেকে শুরু করে সবটাই আমরা করে দিচ্ছি। আপনাদের সকলকে বলি, আজকে কেন আমাদের প্রয়োজন হচ্ছে এই মিছিলগুলোর কথা গানের ভাষায় আপনারা শুনেছেন, ছি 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 এনআরসি, এটা আমার লেখা গান। আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে, রোহিঙ্গা আখ্যা দেওয়া হচ্ছে। আমি তাদের জিজ্ঞেস করব, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলতেন? বিদ্রোহী কবি নজরুল ইসলাম কোন ভাষায় কথা বলতেন? বাবা সাহেব আম্বেদকর বাংলা থেকে নির্বাচিত হয়ে সংসদে গেছিলেন। মনে রাখবেন, বিরসা মুন্ডা বলুন, সিধু কানু ডোহার বলুন, রঘুনাথ মুর্মু বলুন, এই বাংলার মাটিতে লড়াই করে জিতে এসছে, শিক্ষার আলো জুগিয়েছে। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিজেপি রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে নিয়ে একটা কবিতা লিখেছিলেন, সেখানে লাস্ট লাইন ছিল, ভয় না পেলে ভয় দেখাবে কাকে। আজকে কি বলছে? তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করব জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। 2 মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে, 8-9 মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবারেরা, বিজেপির বন্ডেড লেবার।
লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে। বাবা সাহেব আম্বেদকরের কথা চলবে না, বিরসার কথা চলবে না, নজরুলের কথা চলবে না, স্বামীজির কথা চলবে না, নেতাজির কথা চলবে না, রবীন্দ্রনাথের কথা চলবে না। কে ভাই তোমরা? প্রতারণা করে তো জিতে এসেছো, মনে আছে? সিঙ্গেল মেজরিটি পাওনি, হঠাৎ করে ভোট বাড়িয়ে দিয়েছিলে 20%, 12 থেকে 20%। ইলেকশন কমিশনের সাহায্যে তোমরা যদি মনে করো বাংলা থেকে ভোটারদের নাম বাদ দেবে, তাদের অস্তিত্ব বিপন্ন করবে, এখানে ব কলমে এনআরসি করবে, শুনে রাখুন কি বলছে, যাদের বয়স 41, মনে রাখবেন 2002-এর লিস্ট বের করেছে, কত লোক মরে গেছে এর মধ্যে আর কত লোক জন্মেছে, ঠিক তো? আমরা যখন ক্ষমতায় আসি তখনই ইনস্টিটিউশন ডেলিভারি ছিল 60%। আমিও গ্রামের বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমরা সব হোম ডেলিভারি। কোথার থেকে সার্টিফিকেট আসবে? আকাশ থেকে?
পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের শরতের সম্ভাবী ক্লাবের দুর্গাপুজোয় ঢাকে কাঠি পড়ল। রামনগর ১ নম্বর ব্লকের তালগাছাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শরতের সম্ভাবী ক্লাবের দুর্গোৎসব ২০২৫-এর খুঁটি পুজো হল মহাসমারোহে। বুধবার ঢাক ঢোল বাজিয়ে মাঙ্গলিক কর্মকাণ্ডের পর পবিত্র খুঁটি পুঁতে পুজোর প্রারম্ভিক কাজ শুরু করলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার। উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার, ক্লাবের সভাপতি শ্রমিক রঞ্জন দাস মহাপাত্র, সম্পাদক শৈবাল কান্তি দাস, কার্যকরী সভাপতি বিশ্বব্রত পণ্ডা, রাজকুমার দাস সহ কমিটির সকল সদস্য অতিথিরা। পুজো উদ্যোক্তাদের কথায় এবার শরতের আকাশ থিম নিয়ে মণ্ডপ ও পরিবেশ সাজিয়ে তোলা হবে। পুজোর আনুমানিক ব্যয় ধরা হয়েছে ১৫ লক্ষ টাকা। বুধবার খুঁটি পুজোর মাঙ্গলিক অনুষ্ঠান দেখার জন্য এবং উৎসব কমিটির উৎসাহীদের উৎসাহিত করার জন্য বহু গ্রামবাসী হাজির হন।
গত বছর এরা শুরু করেছিল শরতের সম্ভাবী সার্বজনীন দুর্গোৎসব রামনগর রাও হাই স্কুলের ময়দানে। বর্তমান বছরও তারা সবাই ব্রতী হয়েছিলেন। প্রতি বছরই সার্বজনীন দুর্গোৎসব অনুষ্ঠিত করবেন শরতের সম্ভাবী।
এবং আমাদের এবছর যে আমাদের যে আজকে খুঁটি পুজো হলো, খুঁটি পুজোতে আমাদের যে এবছর থিম হবে শরতের আকাশ। শরতের আকাশে এবং মানুষের কল্পনা জগৎ, মানুষ দুর্গাকে নিয়ে অনেক কল্পনা করে, আমরাও সেই কল্পনার জগতে এই কদিন আমরা কল্পনায় ভাসি, অমুক করবো তমুক করবো, সেই জন্য কল্পনার একটা জগৎ হবে। সেখানে পরী থাকবে, অনেক রকম ব্যাপার থাকবে, মানুষের কল্পনায় ভালো কিছু। আগামী দিনে আমাদের এবছর পুজোর থিম এটা হতে চলেছে।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS medicines. Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে 5 থেকে 15% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই।
ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী 2রা অগাস্ট থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেই মতো বুধবার পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি ১ নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ৭ মাইলে স্থানীয় গ্রাম পঞ্চায়েত এলাকায় হল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। সকাল থেকে ক্যাম্পে ভিড় জমান এলাকার বহু মানুষ। সেখানে এলাকাবাসী তাদের সমস্যার কথা জানান এবং কিভাবে সেগুলো দ্রুত সমাধান হবে সেই বিষয়ে এলাকাবাসীকে নিয়ে বিস্তারিত আলোচনা করেন ব্লক প্রশাসনের আধিকারিকরা। সেই সঙ্গে ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান নিতাই দাস। ক্যাম্পে আসা সাধারণ মানুষ জানিয়েছেন, অনেকেরই সমস্যার সমাধান হলেও এখনও বহু মানুষের সমস্যার সমাধান নিয়ে দেখা দিয়েছে নানান জটিলতা। সেগুলো কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে প্রশাসনের সাথে আলোচনা চলছে। হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নিতাই দাস জানিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্প করা হচ্ছে ঠিকই, সেখানে যে সমস্ত মানুষের নথি সংক্রান্ত বিষয়ে ভুল ভ্রান্তি রয়েছে সেগুলো তারা দুয়ারে সরকার ক্যাম্পে এসে সমাধান করছেন। অন্যদিকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষ সরাসরি প্রশাসনের কাছে তাদের সমস্যার কথা জানাচ্ছেন। সেই সমস্যা কিভাবে সমাধান হবে তা বিস্তারিত আলোচনা হচ্ছে এবং প্রতি বুথে রাজ্যের মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা করে অর্থ বরাদ্দ করেছেন। আশা করি চলতি বছরে সমস্ত কাজ হবে।
দিদি যে ওই প্রকল্প করেছেন, ওই প্রকল্পের মাধ্যমে আমাদের অনেক মানে সমাধান হবে, ওই আশাই এসছি।
আমার পাড়া আমার সমাধান, এখানে এই আমার পাড়া আমার সমাধান, এতে মানে আমাদের মতামত আর আমাদের পাড়া থেকে যেটা উঠে আসবে সেটাই কার্যকর। মাননীয় মুখ্যমন্ত্রী এই যে ভেবেছে আমার পাড়া আমার সমাধানটা, এটা অন্যান্য স্টেটে আছে কিনা আমার জানা নেই। মানবিক মুখ্যমন্ত্রী ভেবেছে যে আমার পাড়ার আমার সমাধানে অনেক কাজ বাকি আছে, তাহলে এই আমার পাড়া আমার সমাধান এইটা যদি হয় তাহলে অনেক মানুষ উপকৃত হবে। তাই এটা আমি বলবো যে সর্বশ্রেষ্ঠ এই মানে যে স্কিমটা আমার পাড়া আমার সমাধান, তার জন্য আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, দেশনেত্রী, জননেত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।
আমাদের পাড়া আমাদের সমাধান এর ক্যাম্পে ইংরেজবাজার শহরের বুথে বুথে গিয়ে পরিদর্শন করলেন সদর মহকুমার শাসক পঙ্কজ তামাং এবং ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান পরিষেবা চালু হয়েছে রাজ্য জুড়ে। বুধবার ইংরেজবাজার পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের কানির মোড় সুস্বাস্থ্য কেন্দ্রের সভাকক্ষে শিবিরের আয়োজন করা হয়। তদারকি করেন সদর মহকুমার শাসক পঙ্কজ তামাং, ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা এবং ২৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুজিত সাহা। বিদ্যুতের নতুন কানেকশন এবং বকেয়া বিলের এককালীন মকুবের সুবিধা, লক্ষ্মীর ভাণ্ডার, রাস্তা, ড্রেন, পানীয় জল, বিদ্যুৎ পরিষেবা সহ বিভিন্ন সুবিধা প্রদান করার উদ্যোগ গ্রহণ করা হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির থেকে। বিভিন্ন পরিষেবা নিতে শিবিরে উপস্থিত হন বহু মানুষ। বিভিন্ন সমস্যা সমাধানের জন্য এলাকার মানুষের অভিযোগ লিখিত আকারে গ্রহণ করেন পুর আধিকারিকরা। কাউন্সিলর সুজিত সাহা বলেন, ২৩ নম্বর ওয়ার্ডের কানিমোড় সুস্বাস্থ্য কেন্দ্রে মুখ্যমন্ত্রীর অন্যতম উন্নয়নমূলক প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের আয়োজন করা হয়। মানুষের কাজের জন্য দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে বহু মানুষকে সুবিধা প্রদান করা হয়েছিল। মুখ্যমন্ত্রীর অন্যতম প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পের মধ্য দিয়ে প্রতি বুথে ১০ লক্ষ টাকা বরাদ্দ করা হয় এলাকার উন্নয়নমূলক কাজের জন্য। রাস্তা, ড্রেন সহ বিভিন্ন কাজের জন্য এলাকার মানুষ লিখিত আকারে পুর আধিকারিকদের কাছে অভিযোগ জানান। আগামী কিছুদিনের মধ্যেই প্রকল্পের মাধ্যমে এলাকায় শুরু হবে উন্নয়নমূলক কাজ।
কানিমোড় স্বাস্থ্যকেন্দ্রে এসেছি। আমাদের পাড়া আমাদের সমাধানের জন্য। আমাদের বিগত 25 বছর থেকে সিপিএমে ছিল, তবু আমাদের কোনো কাজ হয়নি। 5 বছর বিজেপি ছিল, তবুও কাজ হয়নি। দিদি আসার পর আমাদের প্রকল্পে অনেক উন্নতি হয়েছে, অনেক কাজ হয়েছে 23 নম্বর ওয়ার্ডে। আমাদের পাড়া আমাদের সমাধান আরও কাজ হবে এখন, ওই জন্য আমরা খুব খুশি। আমরা সবাই মিলে এসেছি।
আমাদের প্রবলেমগুলো নিয়ে সব খুলে বলতে।
এখানে আপনার এটা হচ্ছে কানিমুর হেলথ সেন্টার, এখানে 103, 4, 5 এই তিনটে বুথের আজকে আমার পাড়ায় আমার সমাধান খুব সুন্দর করে অর্গানাইজ করেছেন। এখানে মূলত মানুষের যেটা চাহিদা আমি শুনলাম, এখানে drain is one of the issue. তো ড্রেন এখানে আবার ছোট টাইপের ড্রেনও আছে আর বড় টাইপের, বড় মানে অনেক টাকা লাগবে, সেটা আমরা বলেছি যে একটা প্রায়োরিটি লিস্ট বানাতে, যেটা 10 লাখ টাকার বাইরে আছে। তো যেটা 10 লাখ টাকার নিচে আছে সেটা আমরা বললাম যে ওনারা ড্রেন করতে পারেন। আর এটাও বললাম যে তিনটে বুথ যেহেতু আছে 30 lakhs ওনারা এন্টাইটেল, তো যদি দুটো বা তিনটে বুথ যদি চায় তাহলে 20 লাখ বা 15 লাখ স্কিম ওনারা ড্রেনে নিতে পারে।
এমনি ইলেকট্রিকের সমস্যা বা রাস্তাঘাটের সমস্যা এরকম,
হ্যাঁ, ইলেকট্রিকের সমস্যা খুব একটা বললো না, রাস্তার কিছু রিপেয়ারিং বললেন, পানীয় জল বললেন, যেটা আমাদের অ্যাপ্রুভড স্কিমস আছে, এই আপাস আন্ডারে যে অ্যাপ্রুভড স্কিমস আছে তার মধ্যে ওনাদেরকে করতে বলা হয়েছে।
পানীয় জল।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।